প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্যা কবলিত মানুষদের সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। হ্যাঁ, আমরা প্রস্তুত এবং সেই প্রস্তুতি সম্পন্ন হচ্ছে। আমরা ত্রাণ সামগ্রী নিয়ে রবিবার রওনা করছি নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার উদ্দেশ্যে। খুবই খুশির কথা হচ্ছে যে বেশ ভালো পরিমাণে ফান্ড সংগ্রহ হচ্ছে। অনলাইনে যারা ফান্ড পাঠিয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখনও ফান্ড পাঠাননি তাদেরকেও অনুরোধ করব। আমরা মোটামুটি দেড় থেকে দু হাজার মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে রওনা হচ্ছি। আলহামদুলিল্লাহ, বেশ ভালো পরিমাণে সংগ্রহ যেহেতু হয়েছে, আমাদের এই ক্যাম্পেইনটা থাকবে সাত দিনের জন্য। সাত দিনের ক্যাম্পেইন নিয়ে আমরা যাচ্ছি, অর্থাৎ সাত দিনের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা রওনা হচ্ছি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং সাত দিনের ফান্ড যখন শেষ হয়ে যাবে, এই টাকা যেটা আপনারা পাঠিয়েছেন সাত দিনের ত্রাণ সামগ্রী শেষ হয়ে যাবে, কিন্তু ত্রাণ সামগ্রী আপনাদেরকে আরও পাঠাতে অনুরোধ করব, কারণ বন্যা পরবর্তী সময়টা সবথেকে বেশি চ্যালেঞ্জিং। এই সময়টা মোকাবেলা করাটা খুবই কঠিন। অনেক রোগবালাই হতে পারে, অনেক রকমের অসুবিধা হতে পারে। প্রত্যেকের মুখে খাবার তুলে দেয়া, প্রত্যেককে বস্ত্র দেয়া, আমরা আমাদের সাধ্যমতো আসলে চেষ্টা করছি। আমরা পাঁচ হাজার টি শার্টের ব্যবস্থা করেছি নতুন। এছাড়া আশেপাশে এলাকাবাসী তারা পুরাতন কাপড় চোপড় দিয়েছে। আমি অত্যন্ত খুশি, চমৎকার একটা অনুভূতি আমার ভেতরে কাজ করছে, কারণ এতগুলো মানুষ একসাথে একজোট হয়ে একতাবদ্ধ হয়ে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এত বড় বন্যা বাংলাদেশ কখনো দেখেনি। আমরা এখানে সবাই একতাবদ্ধ হয়ে কাজ করছি। ইনশাল্লাহ সমস্যাগুলো মোকাবিলা করে আমরা কাটিয়ে উঠতে পারবো। তবে এই সমস্যা মোকাবিলার জন্য আমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রমটা যাতে আমরা ঠিকঠাক মতো করতে পারি আপনাদের সহযোগিতা দরকার। আপনারা অনুদান পাঠান। আমি আপনাদেরকে নম্বর বলে দিচ্ছি, zero one seven one seven three eight zero eight three eight, এবং আরও একটি নম্বর আপনাদেরকে বলে দিচ্ছি, zero one seven three seven five seven five one two seven. এই দুটি নম্বরে বিকাশ এবং নগদ পার্সোনাল চালু রয়েছে। আপনারা দয়া করে এখানে আপনারা টাকা পাঠাতে পারবেন। এবং যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নম্বরটাও আমি বলে দিচ্ছি, zero one seven one seven three eight zero eight three eight. এই নম্বরটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন, সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আপনারা এগিয়ে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়ান, আমরা প্রস্তুত। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জ্ঞাপন করছি, কারণ যেভাবে আপনারা সাপোর্ট দিয়েছেন, এই সাপোর্টটা আসলে আমাদের দরকার। আমরা সাত দিনের ক্যাম্পেইনে যাচ্ছি, সাত দিন পরে আমরা যাতে আরও সাত দিন চালাতে পারি, এভাবে আসলে পরিকল্পনা। অর্থাৎ সাত দিনের জন্য আমাদের প্ল্যান আসলে মোটামুটি রেডি। আর কিছু সংখ্যক জিনিসপত্র কেনা রয়েছে, সেটাও সম্পূর্ণ করে আমরা ইনশাল্লাহ আগামীকাল রবিবার রওনা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা না পেলে আমরা এই মিশনটা সাকসেসফুল করতে পারবো না। প্রত্যেকটা কাজেই শৃঙ্খলা বজায় রাখা জরুরি। আপনারা দোয়া করবেন আমরা যাতে সুশৃঙ্খলভাবে কাজ পরিচালনা করতে পারি, বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি, কারণ আমাদের টিম এখন পর্যন্ত আসলে কাজ করে যাচ্ছে। আমরাও কিন্তু ত্রাণ পাঠানোর জন্য অনুদান সংগ্রহ করছি। দয়া করে আপনারা অনুদান পাঠাবেন এবং এই বাংলার মানুষগুলো যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে তারা দ্রুত তার সহিত পুনর্বাসিত হতে পারে।
কলেজ কর্তৃপক্ষ তাদের সার্বিক সহযোগিতা করছেন এবং তাদেরকে যে কোনো ধরনের সহযোগিতা, জায়গা দিয়ে, তাদের অন্য অন্য সহযোগিতা দিয়ে তা সাহায্য করছেন। আমরা আশা করি যে এরকম উদ্যোগ দ্বারাই কিন্তু বাংলাদেশ একদিন নতুন বাংলাদেশে তৈরি হবে, এটা আমার বিশ্বাস।
আমরা যাচ্ছি রবিবার হচ্ছে ত্রাণ সামগ্রী প্রদান করার জন্য। আমরা রেডি, আমরা যাওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমাদের আরও অর্থ সংগ্রহ দরকার, কারণ আমরা হচ্ছে কয়েকটা টিম মিলে কাজ করতেছি। আমাদের ওখানে টিম কাজ করতেছে, আমরা এখানে সাত আটটা টিম মিলে কাজ করতেছি, অর্থ সংগ্রহ করতেছি। আমাদের আরও অনেক অর্থ সংগ্রহ দরকার, কারণ ওখানের মানুষের বিপদের রেশ এখনও কাটেনি অনেক বেশি। কারণ বন্যার ধাপ তিনটা থাকে, আর রেস্কিউ ধাপ থাকে, খাদ্য থাকে, তারপর হচ্ছে আপনার পুনর্বাসন থাকে। আমাদের পুনর্বাসন করার মতো এত অর্থ সহযোগিতা আমরা পাবো না, এর জন্য আমরা খাদ্য নিয়ে কাজ করতেছি, রেস্কিউ নিয়ে কাজ করতেছি। তো আমাদের আরও অর্থের প্রয়োজন, আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন আর ভাইয়ের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে বন্যা পরবর্তী সময়টা খুবই চ্যালেঞ্জিং এবং এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য আমরা সবাই প্রস্তুত। একসাথে একযোগে লড়াই করে আমাদের বেঁচে থাকতে হবে। যে লড়াইয়ে আমরা নেমেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বানভাসীদের জন্য দোয়া করবেন, যাতে তাদের দুর্ভোগটা অতি দ্রুত শেষ হয়ে যায়।